Friends, good afternoon. দেখুন, এই যে আমি আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি। দেখুন, গাছটা অনেকটা বড়, বিস্তৃত। এই যে দেখুন, এখানে পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু লতিয়েও আছে, আবার এই যে একটা ডাল দাঁড়িয়েও আছে। গাছটা খুবই সুন্দর পাতা, মানে একটু সার প্রজাতিরই হয়ে গেছে, কিন্তু কিছুটা আবার লতিয়ে লতিয়ে গেছে। অনেক প্রচুর ডালপালা বের করেছে এবং পুরো গাছটাতে মানে পোকায় বাসা করেছে। এবং পুরো গাছটা দেখুন ও কিভাবে বেঁচে আছে, কত কষ্টের মধ্যে বেঁচে আছে। পুরো পাতাগুলোকে পোকা মানে জাল তাদের আঠা দিয়ে জুড়ে বন্ধ করে এখানে তারা বসবাস বা কলোনি গড়ে তুলেছে। দেখুন কত বড় একটা গাছ, কত সুন্দর। এইসব প্রকৃতির কোলে না আসলে এইভাবে দেখা যায় না। এবং এরা পোকারা এখানে তাদের জীবন সাইকেল সম্পন্ন করছে। দেখুন একটি গাছকে কিভাবে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে পোকারা। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। গাছটা বহু বহু দূর পর্যন্ত শাখা প্রশাখা বিস্তার করেছে, কিন্তু প্রায় প্রত্যেকটা শাখা প্রশাখাতেই দেখা যাচ্ছে খুব কম পাতা গাছটা ছেড়ে আছে। এই যে এখানে একটুখানি ছেড়েছে, নাহলে প্রত্যেকটা জায়গায় বাসা বানিয়ে ফেলেছে পোকারা। Thank you.